আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে উপস্থিত হলাম, গরু বকরির বান কাটা। তো গরু বকরি আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় যে অনেক সময় বকরি অথবা গরুর যখন বাচ্চা হয় তখন তার উপর বান প্রয়োগ করা হয়, কুদৃষ্টি প্রয়োগ করা হয়। ফলে ওর যে উলানটা আছে অথবা বাটগুলো আছে, মানে দুধের যে বাটগুলো আছে, এগুলো ফুলে যায়, প্রচন্ড ফুলে যায়। ওই বকরিটা তখন মৃত্যুর মুখে ঢলে যায়, গরুটা তখন মৃত্যুর মুখে ঢলে যায়। তো ওই বানটি আপনারা কেটে দিতে পারেন। আমার যারা শিষ্য আছে তারা সকালে কাজ করবে, দুপুরে রেজাল্ট পেয়ে যাবে। আর অন্য অন্য কবিরাজরা ওর 7 দিন টাইম নেয়, 3 দিন টাইম নেয়, হলে হলো, না হলে নাই, টাকা খায় ওরা বিদে। কিন্তু আমরা তো তা নয়, আমরা কাজ করব। অথবা আপনারা যখন ফেল খাবেন তখন গুরুকে একটা ফোন দেবেন, আমার কাছে একটা ফোন দেবেন, আমি এই জায়গাতে কাজ করব। কাজ করলে কাজ কখনো ফেরত আসে? তারপরেও আপনাদের আমি বিশ্বাস পাই না যে আপনারা কিভাবে কি করেন, আমি বুঝি না। তো মন্ত্রটা বলে দেই, বিসমিল্লাহ। 30 কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়ে কাটিয়া করিলাম তামাম তামাম। তারপর বলে দিই, 30 কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়ে কাটিয়া করিলাম তামাম তামাম। তো এই মন্ত্রটা 7 বার পানির উপরে পাঠ করবেন এবং 7টি ফুঁক দিবেন। 30 কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়ে কাটিয়া করলাম তামাম তামাম। হ্যাঁ, ঠিক আছে, বানটা এটা অরিজিনাল গুরুবিদ্যা। এটা কিন্তু সাংঘাতিক একটা মন্ত্র, যা বলার বাইরে, এর পাওয়ার, এর যে একটা পাওয়ার আছে যা বলার বাইরে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না। 30 কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়া কাটিয়া করিলাম তামাম তামাম। সব কেটে চলে যাবে, যত কুফুরি কালাম আছে, জাদু মন্ত্র আছে, সব কেটে চলে যাবে। আবার যেন গরু বকরির সামনে গিয়ে জোরে জোরে মন্ত্র পাঠ করেন না, তাহলে কিন্তু মন্ত্র শক্তি নষ্ট হয়ে যাবে। পানিতে পাঠ করবেন, পাঠ করার পরে ওই যে গরুর উলান টুলান আছে ওগুলো ধুয়ে দিবেন, সুন্দর করে গরুর গায়ে ছিটাই দিবেন। ছিটাই দেওয়ার পরে গরুকে একটু গোসল করে দিবেন, গরুর মাথাতে একটু দিবেন, একটু খাওয়াই দিবেন। ও দুপুরের দিকে সুস্থ হয়ে যাবে। সকাল 9টার দিকে কাজ করবেন, দুপুরের দিকে সুস্থ হয়ে যাবে। তো আমি দেখছি, আমি এগুলো বহু দেখছি। এই যে দেখি বকরির ওই যে বাটগুলো আছে, দুধের যে বাটগুলো আছে, এগুলো ফুলে গেছে এরকম, সে কি অবস্থা। এগুলো আমি কাজ করছি, আমি এগুলো আমার পরীক্ষিত বিদ্যা আমি কাজ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষের উপকার করার চেষ্টা করবেন। যে খারাপ করবে তার সাথে খারাপ করবেন, তাকে দেখাই দিবেন যে আসলে কি জিনিস। ও বান মারছে, আর বান আবার উল্টে ওকে ঘুরে দিবে।
তৎক্ষণাৎ দিতে না পারলে আমার কাছ থেকে বিদ্যা নেবেন, নিয়ে কিছুক্ষণ পরে দিবেন, তাও আর বান ওকে ফেরাই দিবেন। ও আপনাকে জিন লাগাই দিবে, ওর জিন আবার আপনি, ও আপনাকে একটা দিছে, আপনি 5টা দিবেন। ও আপনাকে 10টা দিছে, আপনি 100টা লাগাই দিবেন। সোজা হবে না? অবশ্যই সোজা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার শরীরটা তেমন একটা ভালো নেই, তো আমি বুঝতে পারতেছি না, আমি আছি খুব ইয়ের ভিতর আছি, চাপের ভিতর আছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।